আসসালামু আলাইকুম আপনারা এরই মধ্যে জানেন যে লন্ডনে জনাব তারেক রহমান এবং জনাব ডক্টর মোহাম্মদ ইউনুস তাদের মধ্যে একটি বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের বেশ কিছু কথাবার্তাও মিশ্রিত সত্য মিথ্যার সংমিশ্রণে বিভিন্ন খবরও আপনারা জেনেছেন সত্য মিথ্যা বললাম এই কারণে যে আমি কিছু গণমাধ্যমেও কিছু খবর দেখেছি যে খবরগুলোর ভেতরে আসলে সেখানে বাস্তবে যা ঘটেছিল তার অনেক কিছুই কিছু জায়গায় নেই আসল তথ্যটা আবার কিছু জায়গায় অতিরিক্ত অনেক কিছু যুক্ত করা হয়েছে যে ঘটনাগুলো সেখানে আদৌ ঘটে নাই আপনাদেরকে আগেই আমার ঠিক আগের ভিডিওটাতে আপনাদের বলা জানানো হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তারেক রহমানের যেই বৈঠকটি এই বৈঠকটিতে আসলে অনেকেই ক্রেডিট নেবার চেষ্টা করেছেন এনার মাধ্যমে ওনার মাধ্যমে আসলে ডক্টর মোহাম্মদ ইউনুসের বৈঠকটা ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে চেয়েছেন এবং তারেক রহমানকে সে প্রোপোজাল দেওয়া হয়েছে যথাযথ মাধ্যমে প্রপোজাল দেওয়ার পরে তারেক রহমান সেটাতে সম্মতি জানিয়েছেন যে কারণেই বৈঠকটা হয়েছে এখানে কেউ তারেক রহমান বৈঠক করতে চান নাই ডক্টর মোহাম্মদ ইউনুস প্রোপোজাল দিতে চান নাই আরেকজন এটা করে দিয়েছেন এরকম বিশেষ করে দুইজনের নাম না বললেই না ডক্টর আসিফ নজরুল এবং জনাব মনির হায়দার তো এনাদের চরিত্র সে আগে থেকেই আপনাদের একটা বিষয় জানায় রাখি যে এরা হচ্ছে দ্বিমুখী সাপ আপনি মনির হায়দারের কথা যদি বলি মনির হায়দারকে জিজ্ঞেস করেন যখন আমরা আমাদের যখন পাসপোর্ট নেওয়ার জন্য এই অফিসে ঢুকতে দেয় না তখন মনির হায়দার এই করোনার মধ্যেও মনির হায়দার দুই হাজার সাল থেকে দু সালের মধ্যে টোটাল তিনবার আমার জানা মতে টোটাল তিনবার তিনি বাংলাদেশে গিয়েছেন এর মধ্যে একবারের বিষয়টা আমি জানার পরে আমি আর কনক ভাই ওনার সাথে দেখা হলো তো জিজ্ঞেস করলাম যে ভাই দেশে গিয়েছিলেন শুনলাম বলছে তো আমরা বললাম যে আপনি গেলেন কিভাবে সমস্যা হয়নি কোনো সে আমাদেরকে জবাব দিল যে তিনি নাকি মাস্ক পরেছিলেন মাস্ক পরে থাকার কারণে তাকে সে তাকে এয়ারপোর্টে চিনতে পারেনি তো আমরা মানে বুঝে নিলাম আর কি যে এয়ারপোর্টে মাস্ক পরে তারপরে পালায় যাওয়া যায় আরে ভাই যখন জেএফকে থেকে আপনি যখন গাড়িতে উঠবেন প্লেনে উঠবেন তখন এই প্যাসেঞ্জারের পুরো লিস্ট ঢাকা বিশ্ব ঢাকা বিমানবন্দরে পৌঁছে যায় তারা তো তখন দেখে কে কে আসে আমি ইলিয়াস যদি যাই আমি কনক কনকসার যদি যাই তো সাথে সাথে লোকজন নিয়ে হাজিরাই ধরার জন্য আসো ডিজিএফআ আই এনএসআই এসবিডি বিসিআইডি পুলিশ যা যা আছে সবাই সে হাজির হয়ে যাবে ধরার জন্য উনি মাস্ক পরে চলে গিয়েছেন তো মনির হায়দার একজন ডিজিএফআইয়ের খুবই প্রশিক্ষণপ্রাপ্ত এবং খুব দীর্ঘকালীন সুদীর্ঘকালীন ধরে তিনি ডিজিএফআইয়ের সোর্স হিসাবে কাজ করেন তো ধরেন আমার দেশের গোয়েন্দা সংস্থা আমরা ডিজিএফআ আই একটা নেগেটিভ একটা নেগেটিভ আমাদের চোখের সামনে ভাসে এর কারণ হচ্ছে তারা দেশের বিরুদ্ধে কাজ করে তাদের কাজ হলো ভারতীয় গোয়েন্দা সংস্থা ভারতের কোনো ইয়ে আমাদের দেশে করে কিনা তারা ভারতের বিরুদ্ধে কাজ করে তাদেরকে ধরে নিয়ে তারা গুম করে এটা হচ্ছে আমাদের ডিজে কাজ করে যে কারণে জিনিসটাই নেগেটিভ তো মনির হায়দারের সাথে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নাই মনির ভাই আমাকে খুব স্নেহ করেন উনি আমার সিনিয়র ভাই এখানে আমাদের মাঝে মধ্যে ওনার সাথে দেখাও হইতো একসাথে চা খেয়েছি দাঁড়িয়ে আড্ডা দিয়েছি কিন্তু ওনার প্রতি আমার ক্ষোভটা সেদিন থেকে শুরু হলো এখানকার কর্নেল যে মুস্তাফি সাহেব আছেন উনি একদিন এক ভিডিওতে বিষয়টা বললেন যে মনির হায়দার আমাকে এবং কনক সারোয়ার দুইজনকে সরকারের বিরুদ্ধে যেন আমরা কথা না বলি অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সময় এই জন্য ওনাকে দায়িত্ব দিয়েছে ডিজিএফআই তো উনি এসে আমাদেরকে এই কথাগুলো বলেছিলেন যে খামাকা সরকারের সাথে কি দরকার ইয়ে করার হ্যাঁ নানানভাবে একটু এই ধরনের একটু গুছাই দিক ওই করে তারপরে পরে এই লেফটেন্যান্ট জেনারেল আপনার মুস্তাফিজ ভাইয়ের কাছে পরে শুনলাম যে তাকে তিনি এই দায়িত্বটা দিয়েছিলেন যে আপনি বললে বোধহয় ইলিয়াস এবং কনক শুনবে তো ওদেরকে একটু ওরা যেন সরকারের বিরুদ্ধে এত বেশি কঠোর অবস্থানে না থাকে আওয়ামী লীগ সরকার আসলে কোনোভাবেই যাবে না এটা সেই দুই হাজার বাইশ তেইশ সালের কথা মুস্তাফিজ ভাইকে উনি বলেছিলেন এটার পরে আসলে মনির ভাইয়ের প্রতি শ্রদ্ধা ভালোবাসা কোনো কিছুই থাকার বিষয় নেই মনির ভাই উনি ওনার একদম ক্যারিয়ারের শুরু থেকেই উনি একজন দুর্নীতিগ্রস্ত একজন সাংবাদিক ওনার এগুলি নিয়ে কথা বলতে চাইনি কিন্তু এখন যেহেতু এই অবস্থা সেই কারণে বললাম ওনারা একটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন আবার ফের বিএনপির ভেতরে যে তারেক রহমান আমি তো আপনাকে আপনার জন্য অনেক কিছু করছি এই এসে এরকম বুঝায় বুঝায় এদের সাথে একটা খাতির জমানোর চেষ্টা করছেন তো এই ধরনের কিছু মানুষজন আছে যারা কিনা এই বৈঠকটা ই করার ক্রেডিট বিভিন্ন জায়গায় নেওয়ার চেষ্টা করছেন এরকম কোনো কিছু না তারেক রহমান রাজি হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তাকে প্রপোজাল দিয়েছেন এবং আমি আগের ভিডিওতে বলেছি যে দুইটা পক্ষের কেউই ছোট হয় না এখানে আমার এরকম একটা বৈঠক হওয়া দরকার ছিল বৈঠকের ছোটখাটো কিছু বিষয় আপনাদেরকে জানাবো তার আগে মূল জিনিসটা আপনাদেরকে জানিয়ে দেই সেটা হচ্ছে এই বৈঠকটা অত্যন্ত ফলপ্রসূ এবং আমরা এতদিন ধরে আসলে যা চাচ্ছিলাম সেটাই এই বৈঠকের মধ্য দিয়ে ঘটেছে এর মধ্যে একটা জিনিস হয়েছে যেটা সেটা হচ্ছে যে নির্বাচনের যে তারিখ ডক্টর মোহাম্মদ ইনুস গেল কয়েকদিন আগে বলেছিলেন যে এপ্রিলে নির্বাচন হবে সেই জায়গা থেকে সরকার সরে এসেছেন এবং যেটা হয়েছেন সেটা হচ্ছে ফেব্রুয়ারির আমি যদি নাকি একদম ডেট বলতে বলেন তাহলে ফেব্রুয়ারি বারো তারিখে আমাদের পরবর্তী নির্বাচন হবে বারো তারিখ কেন সেটা হচ্ছে যে যে কোনোভাবেই রমজানের আগে চেয়েছিল তারেক রহমানের পক্ষ থেকে নির্বাচন এবং যেহেতু রোজা শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাঝামাঝিতে ষোলো অথবা পনেরো তারিখ তার আগে পনেরো তারিখ এর আগে একটা বিতর্কিত নির্বাচন হয়েছিল যে কারণে ওই তারিখটাকে ই করা হয়নি তার আগে আবার শুক্রবার শনিবার এরকম কিছু বিষয় আছে তো বারো তারিখ সম্ভব্য তারিখ এখন পর্যন্ত আমি আমার কাছে থাকা যে তথ্য সেটা তো এই বৈঠকের এটা হচ্ছে মূল যে জিনিস তো এটা এইটার পরে যে কেউ যে কাউকে জোর করে বলেছে যে বা ডক্টর ইউনুস বলেছে না আমরা ফেব্রুয়ারিতে করবো না মার্চে নিয়ে যাব এরকম কোনো কিছু হয়নি ওনারা এটা বলেছেন উনি বলেছেন ঠিক আছে কোনো সমস্যা নেই নির্বাচন এইভাবেই হবে এখন এত ফলপ্রসূ একটা ইয়ে কেন হইল এটার এটার কিন্তু কিছু কারণ আছে এই বৈঠক করানোতে কারো ক্রেডিট না থাকলেও বৈঠকটা যে ভালোভাবে হয়েছে এটার কিছু ক্রেডিট কিছু মানুষ মানুষের আছে সেটা হচ্ছে কিছু মানুষকে বৈঠকে না রাখাটাই হচ্ছে সেই ক্রেডিট এখানে যদি সালাউদ্দিন থাকতো তাহলে প্রথমেই মনে করেন যে ডক্টর ইউনুসের সাথে তারেক রহমানের জ্ঞানজাম বাঁধানোর জন্য যত কোশ্চেন সেটা সে করতো এখানে যদি আমির খসরু মাহমুদ চৌধুরী থাকতো এখানেও একটা জ্ঞানজাম বাঁধাইত গণমাধ্যমে এসে এখানে ছিলেন আপনার আমির খসরু মাহমুদ চৌধুরী তারপরে জনাব খলিলুর রহমান এরপরে হচ্ছে শফিক শফিকুল আলম আরও বোধ হয় এসে হচ্ছে হুমায়ুন কবির নামে একজনের নাম আচ্ছা এরা সবাই ছিলেন এই এই কথাটা সত্য কথা না ডক্টর মোহাম্মদ ইউনুস যে হোটেলে উঠেছেন ডকচেস্টার হোটেল সেটা হচ্ছে লন্ডনের বিখ্যাত সেই হাইট পার্ক এটার পাশের একটা রাস্তা রাস্তাটার নাম হচ্ছে হাই পার্ক লেন পার্ক লেনের উপরে সেই রেস্টুরেন্ট হোটেলটা এই হোটেলে যেখানে আপনার বৈঠকটা হয়েছে হওয়ার কথা ছিল একটা মিটিং রুমে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস সেই রুমে ই করেন নাই তিনি বলেছেন যে আমি ওনাকে আমার সুইটের ভেতরে নিয়েই তারপরে আমরা কথা বলবো খুবই আন্তরিকতা দেখিয়েছেন একদম নিজের রুমে নিয়ে তারপরে সেখানে তারা কথা বলেছেন এবং এর আগের কিছু জিনিস আপনারা এরই মধ্যে জেনেছেন যে তারা রহমান আমার বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিয়েছেন দুজন দুজনের কুশল বিনিময় করেছেন তারেক রহমান ওনাকে বলেছেন আপনি এখানে এসছেন এটা অনেক সুন্দর জায়গা হাঁটতে গিয়েছিলেন কিনা এই ধরনের আলাপ টালাপ হয়েছে এরপরে ওইখানে এই যেই যেই সুরটাতে বসে আপনার বৈঠকটা হয় সেখানে প্রথমে এই যে চারজনের নাম বললাম আমি শফিকুল আলম খলিউর রহমান আমির খুরসুম মাহমুদ চৌধুরী এবং হুমায়ুন কবির ওনারা ছিলেন ওইটাতে এটা সত্যি কথা ওনারা ছিলেন এবং ওনাদেরকে ঠিক দশ থেকে পনেরো মিনিটের মাথায় ওনাদেরকে চলে যেতে বলা হয় এবং ওনারা চলে যান চলে যাওয়ার পরে এক ঘন্টা পনেরো মিনিট জনার তারেক রহমান এবং ডক্টর ইউনুস একটা বৈঠক করেছেন সেখানে কেউ ছিল না একজন মানুষও ছিল না এটা যেই সব মাধ্যমে বলা হচ্ছে বলার চেষ্টা করা হচ্ছে এটা কিছু কিছু কারণ আছে বলার কারণে আমির খুসু চৌধুরী এখন মানে বোঝানোর চেষ্টা করবেন যে তাকে তারেক রহমান পাশে নিয়ে বসে তারপর ইউনুসের সাথে বৈঠক করেছেন এটা একটা ব্যাপার আরও কিছু জায়গায় মানে ওই না জেনে তারপরে এই এই খবরগুলো ছড়ানো হয়েছে এরকম কোনো কিছু ঘটে নাই তো যাই হোক আমার কথা হচ্ছে যে যেইভাবেই হোক এই যে দুজন মানুষ আপনার শুক্রবার লন্ডন সময় সকাল নয়টা থেকে যে বৈঠকটা তারা করেছে সেই বৈঠকের মধ্যে আমরা বাংলাদেশের মানুষ যা চেয়েছি সেটা হয়েছে এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয় আমরা এটাই চেয়েছি এখানে কে কিভাবে কা কি বললো না বললো আমার মনে হয় এগুলো করেও আবার এই তারেক রহমান এবং ডক্টর ইউনুসের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করার এই কৌশল অবলম্বন করে আমার মনে হয় লাভ হবে না অতএব আমরা বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের দুইজনের মধ্যবর্তী একটা জায়গায় নির্বাচনের জন্য দেশবাসীর প্রস্তুতি নেই যারা নির্বাচন করবেন তারা প্রস্তুতি নেই আমরা যারা ভোটার আছি আশা করি ইনশাআল্লাহ এবারের ভোট নিজে উপস্থিত থেকে ভোটকেন্দ্রে গিয়ে তারপরে জীবনের প্রথম ভোট দেওয়ার সুযোগ পাচ্ছি আমি আমার এর আগে যেই নির্বাচন আমি দুই হাজার দুই সালের এসএসসি পরীক্ষার্থী দুই সালের এইচএসসি পরীক্ষার্থী তো আমার আমি ভোট দেওয়ার এর আগে আর সময় সুযোগ পাইনি একটা ভোট পেয়েছিলাম ওয়ান ইলেভেন সরকারের সময় ভোটটা পেয়েছিলাম তো ওইবার আমি ভোট দিতে যাই নাই এবার ভোট দেব ইনশাল্লাহ আপনারা দোয়া করেন যাতে বাংলাদেশের মানুষের পছন্দের কেউ এবার বাংলাদেশের শাসন ক্ষমতায় আসেন এবং এতদিন ধরে এই যে নির্বাচন এবং সংস্কার নিয়ে যে ধরনের ইয়ে চলছিল আমার মনে হয় ফেব্রুয়ারি এটা খুব কম সময় না এদিকে ছয় মাস ওইদিকে প্রায় দুই